আজ আপনাদের মাঝে শেয়ার করব সিম ভর্তা আর আলু ভর্তা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি বলুন তো, এত পরিমাণে শীত, সকালে ঘুম থেকে উঠে মনে হচ্ছে গলাটা ব্যথা ব্যথা করছে, তো কিছুই ভালো লাগতেছে না, তো কিছু খেতেও পারছি না। একটা সকালে রুটি খেয়ে নাস্তা সেরে ফেলেছি। তো ভাবলাম যে কী দিয়ে ভাত খেতে পারবো আজ, যেহেতু গলা ব্যথা করছে। তো এক পর্যায়ে ভেবেছি যে ভর্তা বানাই, তাহলে যদি খেতে পারি, যদি ভালো লাগে খেতে। তো 2 দিন ধরেই বলতেছিলাম যে ভর্তা করব, তো ওই সময়টা হয় না। শিফা মাকে নিয়ে ডাক্তার কাছে যাব যাব বলে আর যাওয়া হয়নি। তো ডাক্তার দেখিয়ে আসলাম। তা আজ কোনো কাজ নেই, তো আজ ভর্তাটা বানিয়ে ফেলি। তো আমি এই যে মরিচ টেলে নিয়েছি, সিদ্ধ আলু সিম সিদ্ধ করে নিয়েছি, কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর ধনে পাতা কুচি করে নিয়েছি। তো আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। কি বলুন তো, ঘরের ভিতরে এত অন্ধকার, তো ভিডিও করা যায় না, শুধু অন্ধকার উঠে। তার জন্য আমি ঘর থেকে বের হয়ে ওটার ভিতরে এখন ভর্তা ভর্তিটি বানিয়ে নিব। থালা বাসন নিয়ে চলে আসলাম বাহিরে। তো ভাবি এসে বলতেছে কি ব্যাপার বাহিরে কেন? আমি বলতেছিলাম যে ভিডিও করব তার জন্য। তো ভাবি আবার আমার শিফা মাকে নিয়ে গেল। শিফা মা সবসময় দুষ্টুমি করে, আমি যাই ভিডিও করতে গেলে ভয়েস দিতে গেলে কোনো রকমভাবে আমাকে জ্বালাতন করবেই করবে, তার জন্য ভাবি নিয়ে গিয়েছে। তো আমি এখন বসে বসে ঠান্ডা শিল ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ মরিচ লবণ দিয়ে একসাথে মেখে নিচ্ছি ভালোভাবে। তো অনেকে চাইলে সরষের তেল দিয়ে খেতে পারেন, যেহেতু আমি সরষের তেল খেতে পছন্দ করি না, তার জন্য আমি আর সিমের ভর্তায় কোনো সরষের তেল দিব না। তো শীত আসার পর এই প্রথম সিমের ভর্তা বানাচ্ছি। তো ভর্তা বানানো হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব।
তো এখন আলু ভর্তা বানানোর জন্য পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। তো দুইটা শুকনো মরিচ নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ নিয়ে নিব, নিয়ে ভালোভাবে মাখিয়ে নিব পেঁয়াজ আর ধনে পাতাও কিছুটা নিয়ে নিলাম। তো ধনে পাতা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব পেঁয়াজ মরিচের সাথে। তো নতুন আলু দিয়ে আজ আলুর ভর্তা করব। তো বাবার জন্য একটা আলু রেখে দিলাম, আর তিনটা আলু ঝাল করে ভর্তা করে নিলাম। তো বাবাকে একটা মরিচের অর্ধেক দিয়ে আলু ভর্তা করে দিব, বাবা আবার ঝাল খেতে পারে না তার জন্য। তো এই যে আমার ভর্তা বানানো শেষ। তো সিম ভর্তা, আলুর ভর্তা বানানো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এখন আমি খাবো গরম ভাতের সাথে। তো এই যে কপি ফুল দিয়ে তেলাপিয়া মাছ রান্না করেছি, তো এটা সেট করে রাখবো। প্রথমত ভর্তা দিয়ে ভাত খাবো এখন, সিম ভর্তা দিয়ে। তো ভর্তাটা একদম অসাধারণ হয়েছে খেতে। আলুর ভর্তা বলেন, সিম ভর্তা বলেন, অনেক মজা হয়েছে। খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। তো সাথে ধনে পাতারও ভর্তা বানিয়েছি। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।